বন্ধুরা, যদি তোমরা এই ভিডিওটিতে এসে গিয়ে থাকো, তাহলে বিশ্বাস করো যে তোমাদের জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। হ্যাঁ, তোমাদের জীবন সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের এমন পাঁচটি অলৌকিক ঘটনার কথা বলতে চলেছি যা আমাদের জীবনে ভালো সময় আসার আগেই ঘটে যায়। আর এই পাঁচটি ঘটনা হয়তো তোমাদের চোখে খুব বড় কিছু নাও মনে হতে পারে, কিন্তু যদি তোমার সঙ্গে এই ঘটনাগুলো ঘটছে তাহলে নিশ্চিতভাবে বুঝে নিও যে তোমার জীবন এবার বদলাতে চলেছে। ঈশ্বর তোমার জন্য কিছু নতুন সৃষ্টি করছেন, ইউনিভার্স তোমার জন্য বড় কোনো পরিকল্পনা করছে। যদি এই পাঁচটি অলৌকিক ঘটনার মধ্যে কোনো একটি ঘটনাও তোমার সঙ্গে ঘটছে, তাহলে তুমি নিজেই তোমার পরিস্থিতির সঙ্গে সেটা মিলিয়ে দেখো যে হ্যাঁ, এই জিনিসগুলো তোমার সঙ্গেও ঘটছে। তাহলে বুঝে নিও তোমার ভালো সময় আসছে, তোমার জন্য সবকিছু গঠিত হচ্ছে, তোমার জন্য বড় কিছু পরিকল্পনা হচ্ছে। তাই নিজেকে ভেঙে পড়তে দিও না, নিজেকে হারাতে দিও না, নিজেকে এমন অবস্থায় দিও না যেখানে তুমি এটা ভাববে যে কোনো মানুষ বা কোনো জিনিস ছাড়া তুমি হয়তো বাঁচতেই পারবে না। আমাদের জীবন কারোর ওপর নির্ভর করে না, কোনো কিছু হওয়া বা না হওয়ার ওপর আমাদের সুখ দুঃখ নির্ভর করছে না। আমাদের অস্তিত্বই এই জীবনের সবচেয়ে বড় গুরুত্ব। তাহলে এখন আমি তোমাদের বলি সেই পাঁচটি অলৌকিক ঘটনার কথা, যেগুলো যদি তোমার সঙ্গে ঘটছে তাহলে বুঝে নিও যে তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। প্রথম এবং সবচেয়ে বড় যে অলৌকিক ঘটনা তা হল তোমাকে হঠাৎ স্পিরিচুয়ালিটি বা আধ্যাত্মিকতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এটা তুমি ভেবেই নিও, এইটা ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত, জেনে বা না জেনে হোক, কিন্তু তোমাকে স্পিরিচুয়াল দিকেই টেনে নেওয়া হচ্ছে। যদি তোমার সঙ্গে এমনটা ঘটছে যে তুমি দিন দিন বেশি করে ঈশ্বরের প্রতি, ইউনিভার্সের প্রতি, যাকেই তুমি মানো তাদের প্রতি নিজে থেকেই আকর্ষিত হয়ে পড়ছ, তোমার বিশ্বাস বাড়ছে, তুমি দিন দিন আরও বেশি আধ্যাত্মিকতায় নিজেকে জড়িয়ে ফেলছ, তোমার Spiritual Awakening ঘটছে, তুমি এমন এমন বিষয় শুনতে ভালোবাসছ যা খুবই পজিটিভ এবং তোমাকে স্পিরিচুয়ালিটি আকৃষ্ট করছে, তাহলে এটি একটি বিশাল সংকেত, এক বিশাল অলৌকিক ঘটনা যে তোমার জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ এমন বহু মানুষের সঙ্গেই ঘটেছে যখন তাদের জীবনের একটি শিখর মুহূর্ত আসে, একটি টার্নিং পয়েন্ট আসে এবং আমরা পুরোপুরি ভেঙে পড়ি। জীবনের এমন মুহূর্ত বা সময় যখন আমরা কিছুই বুঝে উঠতে পারি না যে কি হচ্ছে আমাদের সাথে, আর ঠিক তখনই আমাদের Spiritual Awakening হয়। এবং যারা এটা বুঝে ফেলেছে যে হ্যাঁ, এটা আমার অ্যাওয়েকেনিং বা জাগরণ, তাহলে কেন এমন হচ্ছে? কারণ আমার জীবনে এক বিশাল অলৌকিক ঘটনা আসতে চলেছে, তখন বুঝে নিও যে তুমি এমন এক পথে এগিয়ে চলেছ যা তোমাকে প্রচুর আনন্দ এবং ভালোবাসা উপহার দিতে চলেছে। দ্বিতীয় যে অলৌকিক ঘটনাটি হল, তোমার মন ধীরে ধীরে এই জগতের বাহ্যিক বিষয় থেকে সরে যাচ্ছে। যেমন এই দুনিয়ায় কি হচ্ছে, খবরের কাগজে কি আসছে, নিউজে কি চলছে, দুনিয়ার পরিস্থিতি কেমন, এইসব কিছু থেকে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, পৃথিবীতে এইসব সব কিছু হচ্ছে ঠিকই, কিন্তু তোমার মন সেখান থেকে সরে এসে তোমার নিজের পজিটিভিটির দিকে, নিজের উন্নতির দিকে, নিজের সেলফ গ্রোথ, নিজের সেলফ লাভের দিকে চলে আসছে। যদি এমনটা তোমার সঙ্গে ঘটছে, তাহলে এটিও ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় সংকেত যে তারা তোমাকে তাদের দিকে আকৃষ্ট করছেন। এক কথায়, তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসছে এবং তোমার জীবনে সেরা সময় আসতে চলেছে। কারণ এমন অনেক মানুষের সঙ্গে হয়েছে যারা যতই নেগেটিভ জিনিস দেখুক নিউজে, কাগজে বা ইউটিউবে, যেখানে সবকিছু নেগেটিভিটিতে ভরপুর থাকে, তবুও তাদের মন সেসব থেকে সরে গিয়ে পজিটিভিটির দিকে চলে যায়। তারা হঠাৎ পজিটিভ জিনিসগুলি দেখতে ভালোবাসে, সবসময় পজিটিভ মানুষদেরই কথা শুনতে শুরু করে, অর্থাৎ ভালো ভালো জিনিসগুলি তাদের জীবনে আসতে শুরু করে। মনে রেখো, এটিও এক বিশাল অলৌকিক ঘটনা। তৃতীয় যে অলৌকিক ঘটনা তা হল, যখন ঈশ্বর তোমাকে পছন্দ করতে শুরু করেন, তখন তিনি তোমার জীবনে আনন্দ নিয়ে আসতে শুরু করেন। তখন তিনি তোমাকে এমন মানুষদের থেকে দূরে নিয়ে যান যারা তোমাকে কষ্ট দিচ্ছে। যদিও তারা হয়তো তোমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ, তবুও ঈশ্বর তোমাকে এমন মানুষদের থেকে দূরে নিয়ে যাবেন যারা তোমার হৃদয়কে আঘাত করছে। তুমি তাদের ভালোবাসো বা না বাসো, তারা তোমার খুব কাছের মানুষই হোক না কেন, তবুও ঈশ্বর তাদের তোমার থেকে দূরে সরিয়ে দেবেন। তখন তোমার খুব কষ্ট হবে, মনে হবে আমার খুব ব্যথা হচ্ছে, আমি কিভাবে এদের ছাড়া বাঁচব। কিন্তু ঠিক সেটাই হবে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। সেই সঙ্গে তোমার জীবনে এমন এমন মানুষ আসতে শুরু করবে যারা সত্যিই তোমার সাহায্য করবে। তারা তোমার জীবনে এক একজন দেবদূতের মতো আসবে। তারা তোমার জীবনকে পরিবর্তন করতে আসবে, তোমাকে নতুন কিছু শেখাতে আসবে। যদি এমনটা তোমার সঙ্গে ঘটছে, তাহলে এটিও ঈশ্বর বা ব্রহ্মাণ্ডের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। কারণ এমন বহু উদাহরণ রয়েছে যেখানে কোনো একজন মানুষের জীবনে খুব খারাপ কিছু ঘটে, কেউ তাদের জীবন থেকে চলে যায়, আর এমনটা হলে তারা প্রচণ্ড কষ্ট পায়, মনে হয় এটা হওয়া উচিত ছিল না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তারা বুঝতে পারে যে যা কিছুই হয় তা সবই আমাদের মঙ্গলের জন্যই হয়। তারপর তাদের জীবনে সেই আগের চেয়েও ভালো একজন মানুষ প্রবেশ করে এবং সে তাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। তাই প্রিয় দর্শক, তোমাকেও ঈশ্বর এবং ব্রহ্মাণ্ডের এই অলৌকিক ঘটনাটিকে ভালোভাবে বুঝে নিতে হবে যে যা কিছু হয় সবই মঙ্গলের জন্য হয় এবং সামনে যা কিছু ঘটবে সেটাও ভালোই হবে। এখন যে চতুর্থ অলৌকিক ঘটনা সেটি হল, ঈশ্বর তোমাকে একটু আলতো কষ্ট দিতে শুরু করবেন। মানে তোমার জীবনে বিভিন্ন ধরনের দুঃখ আসবে, তবে তা সামান্য মাত্রায় হবে। তোমার মনে হবে, কি হচ্ছে আমার জীবনে? যখন থেকেই আমার Spiritual Awakening শুরু হয়েছে, আমি পজিটিভ জিনিস দেখা শুরু করেছি, ভালো ভালো জিনিস গ্রহণ করতে শুরু করেছি, ঠিক তখন থেকেই যেন আমার জীবনে আরও বেশি করে সমস্যা আসতে শুরু করেছে। কিন্তু বিশ্বাস করো, এই সমস্যাগুলো আসলে সমস্যা নয়, এগুলো তোমাকে আরও শক্তিশালী করে তোলার জন্য আসছে। এগুলো তোমার বেস্ট ভার্সনে পরিণত করার জন্য, তোমাকে মানসিক এবং আবেগগতভাবে আরও মজবুত করার জন্য এই ঘটনাগুলো নিজের থেকেই ঘটে যাচ্ছে ব্রহ্মাণ্ডের মাধ্যমে, এবং ইউনিভার্স ইচ্ছাকৃতভাবেই তোমাকে এই অভিজ্ঞতাগুলো দিচ্ছে। যদি এমন কিছু তোমার সঙ্গে ঘটছে, তাহলে তোমার ভাঙার প্রয়োজন নেই, পড়ে যাওয়ার প্রয়োজন নেই, হেরে যাওয়ার প্রয়োজন নেই। কারণ এখানে কেবলমাত্র তোমাকে পরীক্ষা করা হচ্ছে যে তুমি কতটা শক্তিশালী। যদি এমন হচ্ছে, তাহলে শক্তিশালী হয়ে উঠো নিজের জন্য। বিশ্বাস রাখো যে তোমাকে আগের থেকে আরও শক্তিশালী করে তোলা হচ্ছে। ভাবো, ঈশ্বর তোমাকে এতটাই শক্তিশালী করে তুলছেন যেন কেউ যদি তোমাকে পুরোপুরি ভেঙেও দেয়, তবুও তুমি যেন না ভাঙো। পঞ্চম সংকেত হল তোমার ট্রান্সফরমেশন। মহাবিশ্ব তোমাকে পুরোপুরি রূপান্তরিত করে দেয় এবং এই সমস্ত অলৌকিক ঘটনাগুলো আসলে তোমার রূপান্তরেরই অংশ। আর যদি এই সংকেতগুলোর মধ্যে একটাও তোমার সঙ্গে ঘটছে, তাহলে নিশ্চিতভাবে বলাই যায় যে তুমি এবার ধীরে ধীরে ট্রান্সফর্ম হচ্ছ। ট্রান্সফরমেশনের মানে হল, যেভাবে একটা প্রজাপতি প্রথমে একটি সূর্যপোকা হয়, তারপর সে নিজের কোকুন তৈরি করে এবং সেই কোকুনের ভেতরে সে ধীরে ধীরে রূপান্তরিত হয়, তার নতুন পাখা তৈরি হয়। কিন্তু সেই সময়টা তার জন্য খুবই কষ্টকর হয়, খুব বেদনাদায়ক হয়। কিন্তু ঠিক সেই কষ্ট আর যন্ত্রণার ভেতর দিয়েই যখন সে বেরিয়ে আসে, তখন সে এক অপূর্ব সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। ঠিক তেমনি এই সূর্যপোকা থেকে প্রজাপতিতে রূপান্তরের যাত্রা যেমন হয়, ঠিক আমাদের জীবনেও সেই একই রকম প্রক্রিয়া চলে। তাই যদি এই সমস্ত জিনিস তোমার সঙ্গেও ঘটছে, তাহলে তোমার পড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, তোমার ভেঙে পড়ার দরকার নেই, হেরে যাওয়ার তো প্রশ্নই আসে না। কারণ এই সব কিছুই তোমাকে তোমার বেস্ট ভার্সনে রূপান্তরিত করার জন্যই ঘটছে। তাই বিশ্বাস করো, তোমার জীবনে ভবিষ্যতে অনেক বড় বড় অলৌকিক ঘটনাগুলি অপেক্ষা করছে। এক কথায়, এখন তোমার ভালো সময় শুরু হয়ে গেছে। বন্ধুরা, এত মন দিয়ে এই ভিডিও শোনার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর যদি আপনি এমন ভিডিও শুনতে পছন্দ করেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।